যারে যে বুতে বুতে বুনি হে মাল, আমার কিচ্ছুই নাই।
তুমি যেভাবে কথাটা বলছো একদম ঠিকই মনে হইতাছে।
ঠিক বলেছ।
দেখছেন, তার ওরা কিছু নাই, তার দিকে শেষ করে দিচ্ছে মানুষ।
এটাও ঠিক, কথার মধ্যে যুক্তি আছে, বেশি মানুষে ব্যবহার করছে ওই জন্য একদম শেষ হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি দুইটা মেয়েকে, না না মেয়ে বললে মেয়েদেরকে অসম্মান হবে, দুইটা বারো বাতারি নারীকে চুদলিংপং করব। তো চলিয়ে বিনা किसी देरी के इस वीडियो में आगे बढ़ते हैं।
আনার যা কইসলাম যে একদিনের লিগা মাল দিউন লাগে, যদি লই যেতেছি গা ডাহ তুলবাম।
ভাই সত্যি বলতাছি, আমি এদেরকে বলি নাই যে আমার মাল লাগবে, কিন্তু কে বলছিল যে কার মাল লাগে ভাই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন।
কিন্তু হ্যাঁ বলে মাল না দেউনি কইনি কমেন্ট করে জানাই দেবেন মাল নাকি।
তুমি বলো তুমি মাল না, ও মাল, ও বলে ও মাল না তুমি মাল। আরে ভাই আমার মাথায় তো ঢুকতেছে না আসলে তো মালটাকে, কিন্তু দেখে তো মনে হইতাছে তুমি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমার কাছে তো কোনো সাক্ষ্য প্রমাণ নাই, তারপরেও বড় বড় দেখে মনে হইতাছে যে ওই হবে।
ঠিক বলেছো।
আর একদিনের লেগে জানাই দিছুন, তারে লই যেতেছি, এক ভাইয়ে কল করছে তারা লই যাউন লাগে, অনেক কইতেছে যাইতো না এলা করিয়া, তা আমার লগে করে লই যাউন লাগে।
না না বিষয়টা ঠিক আছে, একদিনের জন্য কল করছে, মনে হয় মোটা অঙ্কের টাকা দিবে, আর সাথে তুমিও যাচ্ছ, তোমাকে দেখে যদি পছন্দ হয়ে যায়, কারণ তোমারটা তো বড়, তারপরে তোমাকে তো আরো ডবল টাকা দিবে, দুজনে মিলে একদম এক রাত কাটিয়ে আসবে আর ভালো একটা টাকা পাবে।
তা আমি আধার কার্ড সারা দিম মালেরে, মালের বাদে হার লই যাবো গা, বাস একদম সস্তা রেট।
না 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 না, তুমি এখানে একটা কথা ভুল বলছো, তুমি ওকে নিয়ে আধা রাস্তায় সেরে আসবা, তারপরে ওরা এসে ওকে নিয়ে যাবে। না, তুমি এখানে একদম নিঃসন্দেহে একটা কথা ভুল বলছো, কারণ ওর চেয়ে তোমাকে তো দেখতে ভালো বেশি, ওকে যদি তুমি নিয়ে যাও আমার মনে হয় কি ওকে রেখে তোমাকেই নিয়ে যাবে ওরা এসে, তারপরে তোমাকে নিয়ে গিয়ে তোমার সাথে এনজয় করবে, কারণ ওর চেয়ে দেখতে ভালো তুমি।
বাত তো সহি।
কখনো কি শুনছো যে যেই ফল ভালো লাগে সেটা না নিয়ে যেটা মানে দেখতে খারাপ লাগে ওইটাকে কেউ পারে? কেউ পারে না।
रुको जरा, सबर करो।
আবার ওই যে মালের বাচ্চা একটা দেখছুন সেরি।
আমি তো 100% শিওর যে তোমরা দুজনই বারো বাতারি নারী, তার উপরে এই একটা ছোট বাচ্চা একটা সাথে নিয়ে বারবার মাল মাল বলতাছো, এই বাচ্চাটার কি হবে একবার দেখছো? আমার মনে হইতাছে কি তোমরা যে এইভাবে বারো বাতারি করে এই বাচ্চাকে জন্ম দিছো।
হ্যাঁ,
আমি মাল না, যারে যে বুতে বুতে বুনি হে মাল, আমার কিচ্ছুই নাই।
তুমি যেভাবে কথাটা বলছো একদম ঠিকই মনে হইতাছে।
ঠিক বলেছো।
দেখছুন, তার ওরা কিছু নাই, তার দিকে শেষ করে দিচ্ছে মানুষ।
শেষ করে দিলাম মানে সবসময় আতো থাকলে বস্তুটা বড় হাসে না।
এটাও ঠিক, কথার মধ্যে যুক্তি আছে, বেশি মানুষে ব্যবহার করছে ওই জন্য একদম শেষ হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখছেন? হেডি বলে আতো তা হেডি কে লিগে বুঝতে বুঝতে।
এই কমেন্ট তো আমি
শুনলানি তো।
সো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা ফটাফট কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি শেয়ার করেন, যাতে এই ভিডিওটা ওদের কাছে যায় আর ওদের পরিবারের মানুষের কাছে যায়, তারপরে যাতে এরা একটু শিক্ষা পায়।